করের ভিন্ন ভিন্ন হার আছে। বিশেষ করে আমরা কর সীমা যদি ধরি, পুরুষের ক্ষেত্রে 3.5 লক্ষ টাকা এবং মহিলা এবং 65 ঊর্ধ্ব যে ব্যক্তিরা আছেন, যে করের ভিন্নতাটাকে কিভাবে এনজয় করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনার করের বিভিন্ন হার বা ভিন্নতা নিয়ে একটু কথা বলবো। বিশেষত এগুলো আমাদের স্ক্রিনে আপনাদেরকে প্রদর্শন করা হবে। আমি শুধু কতিপয় বিষয় আপনাদেরকে উল্লেখ করতে চাই যে আমাদের যে আয়কর আইন 2023 এবং অর্থ আইন 2024, যেটা 24-25 করবর্ষ, এখানে আমরা দেখে থাকি যে করের ভিন্ন ভিন্ন হার আছে। বিশেষ করে আমরা কর সীমা যদি ধরি, পুরুষের ক্ষেত্রে 3.5 লক্ষ টাকা এবং মহিলা এবং 65 ঊর্ধ্ব যে ব্যক্তিরা আছেন, যে কোনো ব্যক্তি সিনিয়র সিটিজেন, তাদের 4 লক্ষ টাকা। এভাবে আপনার আমাদের স্ক্রলে দেখতে পাবেন মুক্তিযোদ্ধা, গেজেটেড মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হার আছে। এটা হলো করের সীমার উপর হার। আর আমার আলোচ্য বিষয় হলো আজকে খুব সংক্ষেপে যে আপনারা যারা কৃষি আয় থেকে, বিশেষ করে মৎস্য আয়, কৃষি আয় বা হাঁস মুরগির আয় থেকে সুবিধা নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের যে ফ্রিল্যান্সার হিসেবে করমুক্ত সুবিধা নিতে চান, আপনারা আপনাদের অথেন্টিক ডকুমেন্টস যত্ন করে রেখে যে সুবিধাটা নেবেন, সেই ভিন্নতাটাই আপনারা মূলত আয়কর আইনে উপভোগ করার বিষয়। যেমন মৎস্য আয়ের ক্ষেত্রে প্রথম 10 লক্ষ টাকা আপনার শূন্য, অর্থাৎ আপনি চাইলেই 10 লক্ষ টাকা আপনি সহজেই আপনার আয়কর নথিতে হোয়াইট মানি হিসেবে প্রদর্শন করতে পারেন। কৃষি আয় 2 লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত। এভাবে করের ভিন্নতা থাকার কারণে আমরা আমাদের আয়কর নথিতে সঠিক উপায়ে এবং সঠিক তথ্য দিয়ে যদি উপস্থাপন করতে পারি, তাহলে এটা আমাদের জন্য অবশ্যই অনেক বেশি সুফলদায়ক। আশা রাখি আমাদের এই সংক্ষিপ্ত আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন যে করের ভিন্নতাটাকে কিভাবে এনজয় করা যায় এবং আয়কর বিভাগ কিভাবে আমাদের এই সুবিধা নিশ্চিত করেছে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।